আপনি কি প্রস্তুত? না এই দুনিয়ার চাকচিক্যর জন্য, বরং যেই জগৎ আপনার চোখ বন্ধ হওয়ার পরে শুরু হবে, সেই পরকালের জন্য। রহমান নামের একজন যুবক, বয়স মাত্র 30। জীবনটাকে উপভোগ করত সে। বন্ধু, গান, ঘোরাঘুরি। নামাজ? আল্লাহ তো মাফ করে দেবেন, এই কথায় নিজেকে সান্ত্বনা দিত। এক রাতে বন্ধুর বাসা থেকে ফিরছিল, হঠাৎ ব্রিজে অ্যাক্সিডেন্ট। চোখ বন্ধ হওয়ার আগের মুহূর্তে শুনতে পেল, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রহমান জেগে উঠল, কিন্তু এটা হাসপাতালের বিছানা না, এটা একটা অন্ধকার জায়গা। হঠাৎ সামনে এক ফেরেস্তা এলো, বলল, তোমার দুনিয়ার হিসাব শুরু হল। এক এক করে তার জীবনের ভুলগুলো চলে আসতে লাগল। গান, মেয়েদের সাথে হারাম সম্পর্ক, নামাজ ফাঁকি। আরেক দিক দিয়ে কেউ বলছে তার মায়ের চোখের পানি এখনও শুকায়নি। আরেকজন বলছে ও কখনো একজন এতিমের মাথায় হাত রাখেনি। তার আমলনামা ওজন করা হচ্ছে, কিন্তু নেক আমল খুবই কম। একদম শেষ সময়ে এক ফেরেস্তা বলল, তোমার মা তোমার জন্য প্রতিদিন দোয়া করত, সেই দোয়ার বদৌলতে তুমি আজ দোজখ থেকে রক্ষা পেলে। রহমান জেগে উঠল, সে এখনো বেঁচে আছে। এ ছিল তার একটি সতর্কবার্তা, স্বপ্নের মতো। বন্ধুরা, আমরা কেউই জানি না কখন এই দুনিয়া থেকে চলে যাব। এখনই সময়, নামাজে ফিরুন, মা বাবার খেদমত করুন, চোখের গুনাহ বন্ধ করুন, কারণ কবর তো ডাকছেই। ও মন, ফিরা আয়, তোর হিসাব হবে। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন হলো কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন।